আমরা কলকাতা থেকে টাটানগর পৌঁছেছিলাম 2289 হাওড়া রাঁচি সুপারফাস্ট এক্সপ্রেস ধরে। নুসেরওয়ানজি টাটা তার জন্মবার্ষিকী উপলক্ষে ঘুরে দেখেছিলাম টাটানগর, ডিমলা লেক ও সুন্দর আলোকসজ্জায় সজ্জিত জুবলি পার্ক। সেই ভিডিও আপনাদের আগের পর্বে দেখিয়েছি। ভিডিওটি যারা দেখে উঠতে পারেননি তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। এই পর্বে আমাদের বাঙালি ট্রাভেল গ্রুপের একটা মিট আপ ছিল। আমরা সবাই মিলে ঘুরে দেখেছিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই রোমহর্ষক গল্পকাহিনী রঙ্কিনী মাতার খড়গ, সেই রঙ্কিনী মাতার মন্দির যেখানে একসময় নরবলি দেওয়া হতো। আমরা আজ চাক্ষুষ দর্শন করব সেই চেরোগ্রামের রঙ্কিনী মায়ের রক্তমাখা খড়গের গল্পকাহিনীর, যেখানে কলেরা রোগে একসময় মোড়ক লেগেছিল। চেরোগ্রাম থেকে জয়চণ্ডীতলা পর্যন্ত বহু মানুষ মারা গেছিল সেই রঙ্কিনী মাতার মন্দির। আর তার সাথে ঘুরে দেখব গালুডি ড্যাম, আর রাত্রি যাপন করব ঝাড়গ্রামের চারিদিকে জঙ্গল ঘেরা পাহাড়ের মাঝে সুন্দর একটি রিসোর্টে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমরা রয়েছি সবাই বাঙালি ইউটিউবার, আর আমরা এখন এই মুহূর্তে রয়েছে ঘাটশিলা। আর ঘাটশিলা স্টেশনে এই যে আমাদের সব ট্রাভেল গ্রুপের সব গাড়ি চলে এসছে। এই গাড়ি করে আমরা বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে যাব। তার সঙ্গে থাকুন, পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে। অনেক বড় বড় ইউটিউবার রয়েছে তাদের সাথে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমাদের প্রীতম বাবু, বলো ভাই কেমন আছে?
একদম ভালো আছি। আর এরকম একটা ভালো ট্রিপ করবো তো ভালো থাকতেই হবে। বিন্দাস ঘুরবো, এনজয় করবো 3টে দিন। চলো।
সত্যি আজকে একটা জীবনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। ট্রাভেল গ্রুপে যে আজকে মিট আপ, আমরা এতজনের যে মিট আপ করবো, এটাও কিন্তু আপনার স্বপ্নে ভাবতে পারিনি।
হ্যাঁ সত্যি এটা ভাবা যায়নি যেন করবো একটা।
হ্যাঁ, একটা দারুণ ব্যাপার একটা।
অনেকদিন পরে একটা এরকম বড় মতো মিট আপ হচ্ছে, তো প্রচুর এনজয় হবে।
হ্যাঁ,
ভিডিওর সঙ্গে থাকো, দেখো প্রচুর আনন্দ হবে।
প্রচুর আনন্দ হবে, তো আমাদের গাড়ি গালুডি স্টেশন থেকে ছেড়ে দিল, সবাই একসাথে মিট আপ করছি। আর এই গাড়িতে তো এখানে রয়েছে প্রীতম ভাই রয়েছে, আর বিপ্লব দা, আর এখানে রয়েছে অঙ্কিতা ম্যাডাম।
বিপ্লব দা।
আচ্ছা আচ্ছা। আর আমাদের তো ড্রাইভার দা আমাদের সাথে সবসময়ের জন্যই রয়েছে, গাড়ি চালাচ্ছে। তা চলুন, আজকে এই মিট আপে অনেক ছোট বড় সবাই ইউটিউবার রয়েছে, আর আজকে দারুণ আনন্দ হবে, দারুণ মজা হবে, তার সাথে এক্সপ্লোরার সমস্ত জায়গা ঘোরাও হবে। খুব সুন্দর পলাশ ফুল ফুটে রয়েছে।
আমরা এখন গালুডি ড্যাম সুবর্ণরেখা নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
সময় আপডেট 11টা বেজে 30 মিনিট, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম বহু পৌরাণিক এক খুব জাগ্রত একটা মন্দির, রুক্মিণী মাতার মন্দির। তা আমরা এই রুক্মিণী মাতার মন্দিরটা দর্শন করব। আর এখানে যেতে পেয়ে যাবেন, এখানে দোকান রয়েছে, ফুলমালা ভোগ প্রসাদের দোকান রয়েছে। রুক্মিণী মাতার মন্দির, সবাই পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে রুক্মিণী মাতার গর্ভগৃহ। এই রুক্মিণী মাতার মন্দিরের পাশেই রয়েছে এরকম সবাই মানত করে এখানে দেখুন এরকম নারকেল বেঁধে রেখে গেছে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্যে। তা ভীষণই খুব জাগ্রত এই রুক্মিণী মাতার মন্দির। জনশ্রুতি আছে একসময় এখানে নরবলিও দেওয়া হতো। রুক্মিণী দেবীর মাতার মন্দিরের ঠিক পাশেই রয়েছে মহাদেবের মন্দির। এখানে মহাদেব নিত্য পূজিত হন। বন্ধুরা, আমরা এখন এই রুক্মিণী মাতার মন্দির দর্শন করে আমরা এখন যাচ্ছি এই রুক্মিণী মাতাকে যেখানে পাওয়া গেছিলো যেই ঘাটে, সেই ঘাটটা দর্শন করার জন্যে। তো চলুন আমরা সেই ঘাটটা দর্শন করে আসি। এই যে মন্দির থেকে এগিয়ে এসে যে সিঁড়িটা নেমে গেল, আমরা এই সিঁড়ি থেকে নেমে যাচ্ছি।
যেতে যেতে রঙ্কিনী মাতার খড়গ গল্পটা আমরা জেনে নিই। আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রঙ্কিনী মাতার খড়গ গল্পটা অনেকেই জানি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1898 সালে 12ই সেপ্টেম্বর এবং তার মৃত্যু হয়েছিল 1950 সালে 1 নভেম্বর। একসময় এখানে বন্য অসভ্য জাতি বাস করত। এই রঙ্কিনী মাতা ছিল তাদেরই দেবতা। তখনকার দিনে যে কত নরবলি দেওয়া হতো তা কল্পনারও অতীত। গভীর জঙ্গলের মধ্যে ছিল এই রঙ্কিনী মাতার মন্দির। দিনের বেলাতেও এখানে ভয় পেত লোক আসতে, আবার অমঙ্গলের ভয়েও এখানে অনেকেই আসতো না। জনশ্রুতি ছিল মায়ের হাতে যে খড়গ ছিল সেই খাড়াতে যদি রক্তমাখা দেখা যেত তাহলে এখানে মড়ক লেগে যেত। একদিন লেখক তার ছাত্রের বাড়ি কালী পূজার নিমন্ত্রণ খেয়ে জয়চণ্ডীতলা থেকে বাড়ি ফিরছিলেন। দিনটা ছিল শনিবার। যেহেতু শনিবার রবিবার স্কুল ছুটি ছিল, তার সাথে তার চাকর রাকাহরিকেও সঙ্গে এনেছিল। লেখক যে বাড়িটিতে থাকতেন, কালো পাথরের তৈরি সেই বাড়িটি ছিল রঙ্কিনী দেবীর সেবাইত ভদ্রাসনের। বাড়িতে তিনি একাই থাকতেন। বাড়ির দরজায় পৌঁছতেই চমকে উঠলেন। চাকর রাকাহরি বলে উঠলেন, বাবু দেখুন কি ভয়ানক কাণ্ড। লেখক তখন ছুটে আসলেন। সেও অবাক হলেন, দেখলেন তাজা রক্ত। বাড়ির গেটে তালা খুলে দেখতে পেলেন উঠোনেও রক্ত পড়ে আছে, তবে খুব বেশি নয়, ফোঁটা ফোঁটা রক্ত। মনে হচ্ছে মানুষের মুন্ড কেটে নিয়ে গেলে যেরকম রক্ত হয়। চলে গেছে এক পুরানো কুঠিরির দিকে। কুঠুরির তালা ভেঙে ঘরে ঢুকতেই চোখে পড়ল পুরানো আসবাবপত্র, তার সাথে ঠাকুর ঘরের কিছু জিনিস। আলো জ্বেলে খুঁজতে খুঁজতে চোখে পড়ল ঘরের এক কোণে পুরানো মরিচা ধরা একটি খড়গ। চাকর রাকাহরি খড়গটি বাইরে নিয়ে এলেন। লেখক বিস্মিত চোখে দেখলেন খড়গ অর্থাৎ বাঁকানো রামদায়ের মতো লেগে রয়েছে আগাগোড়া তাজা রক্ত। মনে হচ্ছে এখনই কিছু বলি দেওয়া হয়েছে। ভাববার অবকাশ রইল না। তার পরদিনই শুরু হয়ে গেছে মড়ক। চেরোগ্রামে শুরু হয়ে গেল কলেরা, গ্রামকে গ্রাম মরে সাপ। চেরোগ্রাম থেকে জয়চণ্ডীতলা পর্যন্ত। তখন লেখক এই স্থান ছেড়ে দেশের বাড়ি ফিরে গেলেন। এই ছিল এই রঙ্কিনী মায়ের সংক্ষিপ্ত কাহিনী।
এই আমরা এই মুহূর্তে চলে এসেছি কাপড়গাদি, সেই মায়ের রুক্মিণী মায়ের সেই ঐতিহাসিক স্থান, যেখানে পূর্বে মা এখানেই বসবাস করতেন, সেই জায়গাটায়।
এই জায়গাকে বলা হয় কাপড়গাদি ঘাট জাদুঘরা রঙ্কিনী মায়ের মন্দির। ঠাকুরমশাই, এখানে যে পূর্বে নরবলি দেওয়া হতো সেটা কোথায় দেওয়া হতো?
হতো যদি একটু হাত দিয়ে দেখান কোথায় হতো?
এইখানটাই হতো। হ্যাঁ, এই যে এইখানে, এইখানে নরবলি হতো এইখানটাই।
এইখানেই নরবলি হতো। আচ্ছা, এখন
আচ্ছা, এখন এই উয়ার বদলে এখন পাঁঠা বলি হয়।
আচ্ছা, নরবলিটা বন্ধ হলো কেন?
এইটা এখন তো কোথায় পাবো নরলোককে এখন?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আর নরবলির পরিবর্তে এখানে পাঁঠা বলি হয়, আর এই জায়গাটার মাহাত্ম্য কি আছে যদি বলেন?
পাঁঠা বলে। এইখানটা বহুত মাহাত্ম, ইয়ার বহু দূরে দূরের থেকে লোক আসে, বুঝলেন? এইখানে মানে বহুত জাগ্রত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের এখানে বহুত শক্তি, মায়ের এত শক্তি মায়ের।
মানে সকলের মনস্কামনা পূরণ হয়। প্রথমে রুক্মিণী মাতা এখানেই থাকতেন, পরে ওইখানে মন্দির তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এইখানেই। হ্যাঁ, মায়ের ওইখানে মন্দির তৈরি করা আছে। মেন জায়গাটা মায়ের এইখানটাই, জায়গাটা এইখানটাকেই মায়ের। হ্যাঁ, এইটাকে বলে কাপড় গাদি ঘাট।
এই জায়গাটা কি নাম বলা হয়? কাপড়গাদি।
হ্যাঁ, জাদুগড়া রঙ্কিনী মন্দির।
এই মুহূর্তে আমরা রুক্মিণী মাতার যে আদি মন্দির কাপড়গাদি ঘাট, সেই কাপড়গাদি ঘাট মায়ের সেই আদি মন্দির দর্শন করে বেরোলাম। আর এখানে যে নরবলি হতো সেই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তা চলুন এবার আমরা বেরিয়ে যাই, আবার গাড়িতে উঠে পড়ব আমাদের পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে। দেখুন এরকম পুরো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। আর এই যে জায়গাটা ছিল, এই জায়গাটা আগে পুরোই এক জঙ্গলে পরিপূর্ণ ছিল। সত্যি কথা বলতে কি, এখন বেলা বাজে 12টা দুপুর, এখনই এইখানটায় যেন মনে হচ্ছে একটা গা ছমছমে ছমছমে ভাব। আর তখনকার দিনে তাহলে এই যে বনের মধ্যে গিয়ে মা থাকতেন, তখন কীরকম একটা ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল এখানে। তা আর সেই রুক্মিণী মাতাকে এখান থেকে স্থানান্তরিত করে রুক্মিণী মাতার মন্দির প্রতিষ্ঠাতা করা হয়েছে। আর রুক্মিণী মাতা কেন, আর রূপটা একটু ভয়ঙ্কর রূপ, তার জন্য এখানে নাম দেওয়া হচ্ছে রুক্মিণী মাতা। আমরা কিন্তু দেখে থাকি সাধারণত মানে সমস্ত মন্দিরে দেবত্ব স্থানে যে মানত করে ঢিল বেঁধে যান, কিন্তু এখানে যে যে রুক্মিণী মাতার যে মন্দিরটা, সেই রুক্মিণী মাতার মন্দিরে সবাই এখানে নারকেল ঢিলের বদলে সে নারকেলটাকে ঢিল হিসাবে ব্যবহার করে, নারকেল বেঁধে যান আর মনস্কামনা জানান, আর খুবই জাগ্রত, মনস্কামনা পূর্ণ হয়। তা আপনারাও আসুন, নিশ্চয়ই আপনাদেরও মনস্কামনা পূর্ণ হবে। যখন এই মনস্কামনা করে একটা নারকেল বাঁধবেন, যেরকম ঢিল বাঁধা হয়, তেমনি আবার যখন মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, এখানে এসে আপনি একটা যে কোনো একটা খুলে দিলে আপনার হয়ে গেল। আর পিছনেই এখানে দেখতে পাচ্ছেন এখন বর্তমান রুক্মিণী মাতার মন্দির। আর আমরা কিছুক্ষণ আগে দেখে আসলাম কাপড়গাদি যে ঘাট, যে এখানে মায়ের আদি মন্দির ছিল, পূর্বে নরবলি হতো, সেই মায়ের আদি মন্দিরটাও আমরা দর্শন করে আসলাম। তা চলুন, আমাদের এই ঘাটশিলার রুক্মিণী মাতার মন্দির দর্শন করা হয়ে গেল। এরপর আমরা গাড়ির দিকে এগোচ্ছি, গাড়িতে উঠে যাব। তো উঠে বললাম আমরা আবার গাড়িতে। আমরা এখন যাচ্ছি কোথায়? গালুডি ব্যারেজ।
গালুডি ব্যারেজ।
তা চলো চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল গালুডি ব্যারেজ। এই গালুডি ব্যারেজটা একটু দেখে আসি। করতে চলে এসেছি সেই গালুডি ড্যাম, যেটা সুবর্ণরেখা নদীর উপরে তৈরি হয়েছে। দেখুন উপরে সব গাড়ি চলাচল করছে ব্যারেজের উপরে, আর নিচে দিয়ে জল বয়ে চলেছে। তবে বর্ষাকালে যখন এই জলটা পুরো ভরে যাবে, অপূর্ব সুন্দর লাগবে দেখতে, মানে আরও সুন্দর হয়ে উঠবে। আর এখনই কতটা সুন্দর লাগছে দেখুন, দেখুন কি সুন্দর লাগছে।
পুরো জল যেহেতু এখনও কম রয়েছে, বর্ষাকালে জলটা আরও বাড়বে। অপূর্ব সুন্দর। আর চলে এসেছে বসন্তের ছোঁয়া, এখন মৃদু মৃদু বাতাস বইছে বসন্তের, আর সাথে একটু উষ্ণ আবহাওয়া। শীতের মরশুম শেষ আর গরমের মরশুম শুরু, আর তার মাঝে রয়েছে এই বসন্তকাল। আর এই বসন্তের ছোঁয়া পাচ্ছি চারিদিকে। দেখুন পুরো পলাশ গাছে পলাশ, তারপর শিমুল গাছে শিমুল, সব লাল হয়ে রয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই ভিউটা দেখতে, সত্যি দুর্দান্ত একটা জায়গা আর খুব সুন্দর একটা ভিউ। তা আজকে আমরা এই রুক্মিণী মায়ের মন্দির দর্শন করলাম, আর এখানে এই ড্যামটা আমরা ঘুরে দেখে নিলাম। এরপরে আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থল রয়েছে আমাদের যে হোটেল, যে রিসোর্ট, সেই রিসোর্টে চলে যাব। চলবে দমদার খাওয়া দাওয়া, সমস্ত কিছু, সবার সাথে আলাপ আলোপন, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো আজকে। যেহেতু বাঙালি ট্রাভেলার গ্রুপ, এই গ্রুপে আজকে সুযোগ পেয়েছি যে সবাই একসাথে হয়ে একটা আনন্দ ফুর্তি করব এবং একসাথে সবাই ঘুরে দেখাবো এই সমস্ত কিছু জায়গা। তবে দারুণ লাগছে কিন্তু এই জায়গাটা, দেখুন পুরো চত্বর বর্ষার জলে এখানে পুরো ভরে যাবে, তখন আরও এর সৌন্দর্য আরও বহুগুণে বৃদ্ধি পাবে। আর এখন তো পুরো এখানে দেখা যাচ্ছে পুরো শ্যাওলা জমে রয়েছে, আর এদিকে কিছু ঘাস রয়েছে, আর এদিকটা ড্যামের জল আস্তে আস্তে করে বেরোচ্ছে, কেন যেহেতু সুবর্ণরেখা নদীতে কিন্তু জলটা খুবই কম রয়েছে। তবে এই জায়গাটা কিন্তু একটা অসাধারণ সুন্দর একটি জায়গা, দারুণ লাগছে কিন্তু এখানে মনোরম পরিবেশে এসে জায়গাটা সত্যি খুব ভালো লাগছে। আর আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চলুন আমরা নিচ থেকে এবং উপর থেকে দেখে নিলাম এখানকার একটা সুন্দর একটি ভিউ, আমার তো ভীষণ ভালো লাগলো। এবার আমরা আস্তে আস্তে উপরে উঠে যাব। এর আগে মাথায় টুপি দেখেছেন, আর এখনও টুপি পরিনি, কেননা টুপি পরলে আরও ভীষণ গরম লাগছে। তা চলুন এবার আমরা উপরে উঠে যাই।
আমরা এখন ছুটে চলেছি দুর্বার গতিতে। রাস্তার দুধারেই রয়েছে সারি সারি পলাশ গাছ, তাতে ফুটে রয়েছে অজস্র পলাশ ফুল। এই অজস্র পলাশ ফুল আর রাস্তার দুধারে সারি সারি পাহাড়, এখানকার সৌন্দর্যকে আরও মোহিনী করে তুলেছে। আমরা প্রকৃতির এই অপরূপ শোভা দেখতে দেখতে পৌঁছে গেলাম।
সময় আপডেট 1টা বেজে 48 মিনিট। আর এই এসে পৌঁছলাম ঝাড়গ্রামের বিশাল জঙ্গলের মধ্যে একটা সুন্দর অসাধারণ একটি রিসোর্ট। রিসোর্টটির নাম সুরজানি রিসোর্ট। হ্যাঁ, নামটাও কিন্তু খুব সুন্দর নাম। আর ভিতরে ঢুকেও নিশ্চয়ই সেরকম একটা কিছু তাক লাগানোর মতো রয়েছে। তা চলুন ভিতরে প্রবেশ করি আগে। এই হচ্ছে গেট, আমরা গেটের মধ্যে ঢুকে গেলাম। ঢুকেই সাইডে অনেক সব রুম রয়েছে, ফুলের বাগান বেশ রয়েছে, খুব সুন্দর দারুণ একটা জায়গা। আর বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে এই সুরজানি রিসোর্টটি। খুব সুন্দর একটা রিসোর্টে এসে আমরা পৌঁছলাম। আজকে আমাদের এই বাঙালি ট্রাভেল ব্লগার গ্রুপের একটা অসাধারণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আর গলার অবস্থা খুব খারাপ, মানে শরীর অসুস্থ হয়ে মানে কথা বলতে মনে হচ্ছে কষ্ট হচ্ছে। এ পাশেও রয়েছে খুব সুন্দর একটি পাহাড়, আর এ পাশেও রয়েছে পাহাড়। দুটো পাহাড়ের মাঝখানে এই রিসোর্টটা খুব সুন্দর একটি রিসোর্ট। চলে এসেছি এই সুরজানি রিসোর্টের ভিতরে। অসাধারণ সুন্দর একটি রিসোর্ট, একটা দারুণ সামনে ফুলের গাছ দিয়ে সব সাজানো। আর এর সামনেই রয়েছে রিসেপশন। দেখুন এই হলো এখানকার রেস্টুরেন্ট, খাবারের জায়গা। আর এই খাবার দিয়ে দিয়েছে একটা আলু ফুলকপির সবজি আর এখানে একটা ডাল। দেখি আর কি কি আছে। তারপরে তা সকাল থেকে তো সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, এখন দুপুরে লাঞ্চে বসে গেলাম, পেটে ছুঁচে ডন মারছে, খাওয়াটা শুরু করে দিলাম। রান্না মোটামুটি ঠিকঠাকই আছে, একদম ভালোও নয় আবার একদম খুব খারাপও নয়, চলনসই। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে। এই সুরজানি রিসোর্টের আশপাশ চত্বরটা কীরকম লাগছে সেই সন্ধ্যের আগে আগে, বেশ চারিধারে পাহাড় আর জঙ্গলের মাঝখানে একটা সরু রাস্তা চলে গেছে, বেশ ভালো লাগছে। আর পাশে একটা সম্ভবত একটা সাঁওতালি গ্রাম রয়েছে, দেখি এই গ্রামটা একটু আমরা ঘুরে দেখব। এই সুরজানি রিসোর্টের বাইরে বেরিয়ে এসে এই দুই দিদিকে দেখতে পেলাম। দেখুন, দিদিদের বাড়ি কোথায় বলুন?
হ্যাঁ। কে?
আপনাদের এখানেই থাকেন?
আমি এথায় থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের যে সংসার, যে আপনারা কাজকর্ম কি করেন?
বাজার হাট।
বাজারহাট কোথায় করেন?
টাটা সাঁকচি।
টাটা সাকচিতে?
হুম।
তো সাকচিতে তো অনেকটা দূর এখান থেকে।
হুম।
গাড়ি করে ওখানে গিয়ে বাজার করেন?
হ্যাঁ, গাড়ি
বাবা, এখানে তো অনেকটা দূর, আপনারা কি গাড়ি করে যাতায়াত করেন? আপনারা তো দেখছি হেঁটে হেঁটে চলে আসছেন, বেশ খুব সুন্দর।
হ্যাঁ, এখানে তো গাড়ি নেই,
কোথায় তো গাড়ি নাই না।
আর সেখানে তো লাইটেরও কোনো ব্যবস্থা নেই দেখছি না রাস্তায়, রাস্তাঘাটে।
ও তো দেখো বন জঙ্গল বটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক,
তার জন্য তুমি তখন দেখিয়েছি,
তখন দেখেছেন আমরা গাড়ি করে যাচ্ছি।
হ্যাঁ তো
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো। আর আপনার কি নাম আছে বলুন?
আমার এখানে বাড়ি নয়, আমার এই মির্গিচামি, এখানে আমার
আপনার কোথায় বাড়ি? হ্যাঁ,
এটা বেটি ঘর।
বিটি আছে,
বেটির ঘর আছে।
হ্যাঁ, জামাই ঘর এখানে, বিয়ে বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, আছেন, আচ্ছা, যাক, এখন তাহলে যাচ্ছেন জামাই বাড়িতে।
হ্যাঁ।
যাক, খুব ভালো লাগলো, যান, বেস্ট অফ লাক। এই পাহাড়ের মাঝে ছোট ছোট দু একটা গ্রাম রয়েছে, খুব অল্প জনসংখ্যক। এখানে নেই কোনো দোকানপাট, নেই কোনো বাজারহাট, তাও এরা এভাবে জীবিকা নির্বাহ করে। একটা একদম পুরো অফবিট একটা জঙ্গল, তার মাঝখানে রিসোর্ট। তবে এই রিসোর্টটা ঠিক আমাদের মনোপুত হলো না। আমাদের এই বাঙালি ইউটিউবে অনেকেরই ঠিকমতো এখনও থাকবার ব্যবস্থা করেনি, ঘর দোর এখনও ঠিকঠাক মতো হয়নি, তারপরে যে ওয়াশরুম যেটা আমরা ইউজ করি সেই ওয়াশরুম ঠিকঠাক মতো হয়নি, খাবার দাবার এদের পরিবেশন মানে এক কথায় এটা কি বলবো, এক কথায় আপনার সুরজানি যে রিসোর্টটা, সুরজানি রিসোর্টের পরিষেবা একদম খুব বাজে। তাই এখানে আসলে পরে আপনাদের একটু বেগ পেতে হবে। যদি ভালোভাবে তৈরি হয় রিসোর্টটা, তৈরি হওয়ার পরে যদি আসেন তাহলে পরিষেবা পেতে পারেন। আর আমরা এখানে ভীষণই পরিষেবা খুব খারাপ পেলাম। তা আজকে সম্ভবত আজকে যেহেতু এসে পৌঁছেছি, আজকে রাতটা কোনো রকম কাটিয়ে আবার কালকে সকালবেলা এখান থেকে রওনা দেবো। দেখুন পড়ন্ত বিকেলে খুব সুন্দর লাগছে, এই বকগুলো কি সুন্দরভাবে উড়ছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখুন চারিধারে পাহাড়ের গায়ে। তবে এখানে অন্ধকার নামলে পরে পুরোই অন্ধকার, আর আলোর মুখ দেখা যাবে না। এখানে কারেন্টের যোগাযোগও সে ব্যবস্থা নেই, নেই কোনো নেটওয়ার্ক। এখানে কারোর সাথে যে ফোনে কথা বলবো কিংবা মোবাইলে যেগুলো দরকারি জিনিস হয় সেগুলো যে দরকারি কাজকর্ম করব, এখানে কোনো রকম কাজকর্ম করা যাচ্ছে না। আর কোনো নেটওয়ার্ক নেই, বাড়িতে যে ফোন করে যোগাযোগ করব কারোর সাথে, সে যোগাযোগেরও ওখানে কোনো ব্যবস্থা নেই। মানে এতটাই একটা অজ একটা জায়গায় এসে আমরা পৌঁছলাম এই ঝাড়গ্রামের। তো এই ঝাড়গ্রামের জঙ্গলটা দেখতে বেশ খুব সুন্দর মনোরম, নিরিবিলি একাকিত্ব সময় কাটানোর জন্য কিন্তু বেশ খুব ভালো জায়গা। সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। বিকেলে সব গরু চড়াচ্ছে।
সময় আপডেট রাত 10টা, আর চলে এলাম রাতের ডিনার টেবিলে। আজকে আমরা সবাই একসাথে ডিনার করছি, খুবই ভালো লাগছে। আর এই হলো রাতের ডিনার। দাদা তোমার নাম বলো, চ্যানেলের নাম।
আমার নাম রাকেশ, আমার চ্যানেলের নাম হচ্ছে RKB series. তো আমার যে এই বাঙালি মিট আপ গ্রুপ থেকে যে আমরা মিট আপটা করেছি, তো সবাই ছোটো বড় আছে, তো সবাইকে আসার জন্য ধন্যবাদ এখানে, কেননা এই মিট আপে আসাটা অত্যন্ত প্রয়োজনীয় মনে করি আমি। তো এখানে আসাটা খুবই ভালো এবং মানে কথার যে আদান প্রদানটা কিন্তু সেটা কিন্তু খুব ভালো হয়। দুজন যখন ইউটিউবার এক জায়গায় হয় তখন কিন্তু অনেক কথাবার্তা কিন্তু হয়, তো সেসব কথাবার্তা আমরা কিন্তু আদান প্রদান করছি, তো সেক্ষেত্রে খুব ভালো লাগছে।
অনেক দাদা, দাদা বলুন।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমরা সবাই ইউটিউবার একসঙ্গে মিট হয়েছি, এটা আমার 3 নম্বর মিট আপ, অনেকের হয়তো প্রথম। আমরা এখানে সবাই আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, খুবই ভালো লাগছে। এখানের পরিবেশ যথেষ্ট ভালো।
দাদা চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম হচ্ছে সুজিত সাহু ফটোগ্রাফি।
ভীষণই ভালো লাগছে। আজকে আমিও সবার সাথে খুব প্রথম মিট আপ করলাম, আমার তো ভীষণই ভালো লাগছে। তা চলুন আমাদের আরও কয়েকজনের যে ইউটিউবার রয়েছে আমাদের এই পরিবারের, সেই পরিবারের সদস্যদের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। দাদা বলুন।
সবাই কেমন আছেন? নমস্কার, আমি ডিএনডি বর্ধমান। আমরা এসেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে। এখানে নিজেদের মধ্যে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, ভাষার আদান প্রদান হচ্ছে। আমরা এরোর কাছ থেকে কিছু শিখছি।
দাদা চ্যানেলের নাম?
ডিএনডি বর্ধমান।
ভাই বলো।
নমস্কার, আমি রোহন বিশ্বাস। আমার ইউটিউব চ্যানেলের নাম your Rohan. Actually আজ যে বেঙ্গলি ট্রাভেল ইউটিউবার গ্রুপের মিট আপ হচ্ছে, এখানে ওয়েস্ট বেঙ্গলের নানান প্রান্ত থেকে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার এসেছে, ঠিক আছে? তো অনেকদিন বাদেই সবার সঙ্গে দেখা। এতদিন ওই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হাই হ্যালো কেমন আছো দাদা এই পর্যন্ত ছিল, আজ সরাসরি দেখা হয়ে সবার সঙ্গে একটা আলাদা বন্ড ক্রিয়েট হয়েছে। তো এনজয় করুন, আশা করি ভালো লাগবে।
আমার আরেক ভাই রয়েছে।
হ্যালো। তো এরকম মিট আপ কেননা আমাদের জীবনে খুবই জরুরি। যারা ইউটিউবাররা রয়েছে, এরকম মিট আপের ফলে আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি একে অপরের মধ্যে এবং অনেক কিছু জানতে পারি। তাই এই মিট আপের গুরুত্ব কিন্তু অনেকখানি রয়েছে। আর এটা স্পেশালি বাঙালি ইউটিউবার গ্রুপ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে, তো সেই জন্য তো অসংখ্য ধন্যবাদ। প্রণব দাও রয়েছে। তো কি বলবো, আর কিছু বলার নাই। এসো এবং এরকম মিট আপ অবশ্যই অ্যাটেন্ড করো। Thank you.
ভাইয়ের চ্যানেলের নাম?
চ্যানেলের নাম হচ্ছে RBH creation.
নমস্কার, আমি আশিক, নদিয়া ধুবুলিয়া থেকে। আমার চ্যানেলের নাম ওয়ান্ডারার আশিক। অ্যাকচুয়ালি আমরা সবাই তো ঘুরতে পছন্দ করি, তো যখন একগুচ্ছ লোক যারা ঘুরতে পছন্দ করে এবং আপনারা তাদের অভিজ্ঞতা শেয়ার করে, তারা যখন এক জায়গায় হয় তো ঘোরার গল্প বেশি হয়, মানে গল্প বেশ জমে উঠেছে, বেশ এনজয় করছি। ভার্চুয়ালি বন্ধুত্বটাও রয়েছে, তবে একসাথে সাক্ষাৎকার করে সবার সঙ্গে বেশ ভালো লাগছে, দারুণ এনজয় করছি সবাই।
আমার তো ভীষণই ভালো লাগছে। আর আরও একজনের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, এর হচ্ছে আরেক দাদা।
নমস্কার, আমি সৌমেন, কুন্ডু ট্রাভেল ব্লগস আমার চ্যানেলের নাম। তো এরকম একটা মিট আপ, এরকম একটা সুন্দর মুহূর্ত সবাই মিলে কাটালাম। একটা দুটো দিন কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। তো সবাইকে এটাই বলবো, দাদার চ্যানেল সাবস্ক্রাইব করুন, দাদার পাশে থাকুন এবং সবার কাজ দেখুন। সবার কাজ দেখে আপনারা আপনাদের ঘুরতে যাওয়ার মুহূর্তগুলোকে সুন্দর করুন এবং প্রত্যেকটা ইনফরমেশান নিন, নিয়ে যান। এখন তো ইউটিউবের মারফতে মানুষ এত সুন্দরভাবে ঘুরতে পারেন, বা যে কোনো ইনফরমেশান আজকে আমরা গুগল থেকে নিই, ইউটিউব থেকে নিই। তো ট্রাভেলের জন্য আমরা চেষ্টা করছি, আপনারা পাশে থাকলেই আমরা আরও এগিয়ে যাব। পাশে থাকুন, আপনারাও ভালো থাকুন, আমরাও ভালো থাকব। Thank you.
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ডুয়ার্সনি পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন। শুভরাত্রি।